ইলিশ পোলাওয়ের অনেক অনেক রেসিপি আছে, কারণ এটা একটা ট্র্যাডিশনাল খাবার। তবে আজকের রেসিপিটা একদম ভিন্নভাবে দেখাচ্ছি। এটা সম্পূর্ণই আমার রেসিপি, আমি এভাবেই বানিয়ে থাকি প্রতি বছর, তাই আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে রাখলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। যেভাবে রান্না করেছি এভাবে যদি রান্না করেন সেক্ষেত্রে পোলাওটা ঝরঝরে তো হবেই, সাথে ইলিশের যে ঠিকঠাক একটা ফ্লেভার আছে সেটাও কিন্তু দারুণভাবে আপনি ইলিশ পোলাওয়ের সাথে পাবেন। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। Hello everyone, this is Tajin, welcome back to my channel. শুরু করছি 5 পিস ইলিশ মাছ দিয়ে। সেখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে লবণ, হলুদ এবং মরিচের পরিমাপটা এবং এই সম্পূর্ণ রান্নাতে কতটুকু মশলা ব্যবহার করেছি তার একটা লিস্ট আমি আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে আপনারা সেটা চেক করে নিতে পারবেন। আচ্ছা, এখানে লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি ভেজে নেওয়ার জন্য। আমি প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি, তারপরে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা দেখবেন যখন ব্রাউন হয়ে এসেছে সে পর্যায়ে পেঁয়াজটাকে তুলে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা দিকে হয়ে গেছে, এই তেলেই আমি এখন মাছ ভেজে নিচ্ছি। মাছটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, একদম কড়া করে ভাজবো না, শুধুমাত্র দুই পিঠ একটু হালকা লালচে হয়ে আসলেই মাছটা তুলে নিতে হবে। ইলিশ মাছ যদি অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়া যায় সেক্ষেত্রে ইলিশ মাছের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। দেখেন মাছটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন এই যে ইলিশ মাছের যে তেলটা আছে এখানে কিন্তু ইলিশের ফ্লেভারটা একদম ভরপুরভাবে আছে, তাই না? সাধারণত আমি যেই রেসিপিগুলো দেখেছি ইলিশ পোলাওয়ের, সেখানে দেখেছি ইলিশ মাছ কখনোই ভেজে নেওয়া হয় না। আমি কিন্তু প্রথমেই বলেছি রেসিপিটা নিজের মতো করে করেছি, একবার বানিয়ে দেখবেন, তারপরে আসলে আপনারা বুঝতে পারবেন যে কেন আমি এভাবেই বানাই। আচ্ছা, এই যে বললাম যে এখানে ইলিশের ফ্লেভারটা দারুণভাবে আছে, তাই এখান থেকে আমি কিছুটা তেল প্রথমে বাটিতে তুলে নিলাম। এটা আমরা পরবর্তীতে ব্যবহার করব, কখন ব্যবহার করব আপনাদের বলে দেব। এবারে একই তেলে পেঁয়াজ কুচি, এলাচ এবং তেজপাতা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। একটা মশলা তৈরি করার জন্য দিচ্ছি 7-8টা শুকনা মরিচ, লাল মরিচ আর দিচ্ছি 3টা পেঁয়াজ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই মশলাটা দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা পেঁয়াজ এবং তেজপাতার সাথে। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে কাঁচা গন্ধটা দূর করে নিতে হবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, এখানে স্বাদ মতো চিনিও দিয়েছি। আমি এখানে 1 চা চামচ চিনি ব্যবহার করেছি।
আমি
কিন্তু এখানে কোনো মশলাই আর ব্যবহার করব না, যেমন আদা, রসুন এগুলো কিচ্ছু ব্যবহার করব না। সাধারণত ইলিশের দারুণ একটা নিজস্ব ফ্লেভার থাকে, বেশি মশলা ব্যবহার করলে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এখন আপনারা দেখেছেন যখন মশলাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে তখন আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়েছি।
দুধটা যখন দেখবেন যে এরকম ফুটে উঠেছে, সেই পর্যায়ে মাছটাকেও দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো যে তুলে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে দিচ্ছি, মাঝখানে একবার উল্টিয়ে দিচ্ছি। অনেক বেশি উল্টাতে পাল্টাতে গেলে দেখা যাবে মাছটা ভেঙে যাচ্ছে, মাঝখানে শুধু একবারে উল্টিয়ে দিয়েছি। এইবার এইটা গ্রেভিটা যতক্ষণ না পর্যন্ত এরকম তেল ওঠা উপরে উঠে আসছে সেই পর্যন্ত জাল করে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিলাম আর এইটাকে নামিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এইবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি খুব সামান্য, মানে এখানে 1 চা চামচের মতো তেল দিয়েছি আর 2টা এলাচ দিয়েছি। তারপরে পোলাওয়ের চাল দিয়েছি 1.5 কাপ। এখন খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে পানি এবং দুধের পরিমাপটা আপনাদের বলে দিচ্ছি। এটা যদি ঠিকঠাক রাখেন সেক্ষেত্রে পোলাও যেভাবেই রান্না করেন না কেন এটা ঝরঝরে হবে। আমি যেহেতু এখানে 1.5 কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, তাই এখানে সর্বমোট 3 কাপ পানি লাগবে, যে কারণে আমি 2 কাপ পানি দিয়েছি আর 1 কাপ পরিমাণ দুধ দিয়েছি। এইবার দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এটা প্রায় 15 থেকে 17 মিনিট পরে চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছিলাম। পোলাওটা কিন্তু প্রায় 90% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন ওই যে ইলিশ মাছটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা গ্রেভি প্রথমে আমি এই পোলাওয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এই পোলাওটার সাথে গ্রেভিটা খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার পরেও আবারও খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। নাড়াচাড়া করে দিলাম সব দিকে যেন ভালোভাবে যায়। এখন ওই যে রান্না করে রাখা মাছটা এর উপর থেকে দিয়ে দিলাম। এরপরে ওই যে আমরা ভেজে রেখেছিলাম ইলিশ মাছের তেলটা ছিল, ওই তেলটা উপর থেকে দিয়ে দিচ্ছি। সাধারণত আমরা পোলাও অথবা বিরিয়ানি করলে লাস্টের দিকে ঘি ছড়িয়ে দিই, কিন্তু এখানে সেটা দেওয়া যাবে না। এখানে আপনি ইলিশ মাছের তেলটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে ইলিশের যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু দারুণভাবে এর মধ্যে ঢুকে যায়। এখন এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, ওই যে প্রথমে ভেজে রেখেছিলাম। এরপর দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা 2টা আস্ত এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন দমে রাখবো এটা 15 মিনিটের জন্য। 15 মিনিট পরেই কিন্তু আমার এই পোলাওটা হয়ে গিয়েছে। শুধু এতটুকুই বলবো, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখেন, আশা করছি বাড়ির সকলেই খুব খুব পছন্দ করবে। এই ছিল আমার আজকের আয়োজন আপনাদের জন্য। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।